সবাই চায় স্মার্ট হতে, কিন্তু সবাই স্মার্ট নয়। আসলে স্মার্ট পুরুষরা কেমন হয় জানো? তারা কিছু কাজ কখনোই করে না। আজ আমি বলবো নটা এমন অভ্যেস যা একজন সত্যিকারের স্মার্ট পুরুষ কখনো করে না। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ শেষের দুটো পয়েন্ট তোমার জীবন বদলে দিতে পারে। এক, অন্যকে নিচু দেখানো। স্মার্ট পুরুষ জানে অন্যকে নিচু দেখিয়ে নিজে বড় হওয়া যায় না। সে অন্যের সাফল্যে হিংসা নয়, প্রেরণা খোঁজে, কারণ সে বুঝে অন্যকে সম্মান দিলে নিজের মানও বাড়ে। দুই, সময় নষ্ট করা। সময় হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। স্মার্ট পুরুষ জানে সময় একবার গেলে আর ফিরে আসে না, তাই সে প্রতিদিনের কিছু সময় নিজের উন্নতির জন্য ব্যয় করে, হোক সেটা বই পড়া, ব্যায়াম বা নতুন কিছু শেখা। তিন, রাগের বশে সিদ্ধান্ত নেওয়া। রাগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। তাই স্মার্ট পুরুষ কখনোই রাগে কাজ করে না। সে শান্ত থাকে, ভাবে, তারপর পদক্ষেপ নেয়।
টার্গেট চার, নিজের কথায় না থাকা। একটা কথা বলো আর সেটা রাখো না, এটা অস্মার্টদের অভ্যাস। স্মার্ট পুরুষ জানে তার কথা মানেই তার পরিচয়। সে যদি কিছু প্রতিশ্রুতি দেয়, সেটি পূরণ করতে সর্বোচ্চ চেষ্টা করে। টার্গেট পাঁচ, দোষ অন্যের ঘাড়ে চাপানো। নিজের ভুল ঢাকতে অন্যকে দোষারোপ করা দুর্বলতার চিহ্ন। স্মার্ট পুরুষ নিজের ভুল স্বীকার করে, কারণ সে জানে ভুল থেকে শেখাই আসল জ্ঞান। টার্গেট ছয়, গসিপ করা বা অন্যের সমালোচনা করা। স্মার্ট পুরুষ কখনো সময় নষ্ট করে না অন্যের দোষ খুঁজে। সে নিজের উন্নতির দিকেই নজর দেয়। সে জানে যারা অন্যের পেছনে সময় দেয় তারা সামনে যেতে পারে না।
সাত, সব জানি ভাবা। আমি সব জানি, এই ভাবটাই মানুষকে থামিয়ে দেয়। স্মার্ট পুরুষ জানে শেখার শেষ নেই। প্রতিদিন কিছু না কিছু নতুন শেখায় তাকে আরও উন্নত করে তোলে। আট, টাকায় অহংকার করা। টাকা আসে যায়, কিন্তু চরিত্র স্থায়ী। স্মার্ট পুরুষ কখনো টাকার অহংকার করে না। সে জানে সম্মান আসে আচরণ থেকে, টাকায় নয়। নয়, নিজের স্বপ্নকে হালকাভাবে নেওয়া। অনেকেই বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয়। স্মার্ট পুরুষ জানে স্বপ্ন পূরণের সময়ে ধৈর্য আর পরিশ্রম লাগে। তাই সে হাল ছাড়ে না, চেষ্টা চালিয়ে যায় যতক্ষণ না সাফল্য আসে। এই নটা অভ্যাস যদি তুমি জীবনে এড়িয়ে চলতে পারো, তাহলে তোমার জীবন অন্যদের থেকে আলাদা হবে, আর তোমার নামই হবে স্মার্ট পুরুষ। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দাও, নিচে কমেন্টে লেখো কোন অভ্যাসটা তোমার মধ্যে সবচেয়ে বেশি মনে ধরেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না নতুন অনুপ্রেরণামূলক ভিডিওর জন্যে।